আসসালামু আলাইকুম, welcome to Digital Math Club DMC. How are you? Hello viewers, e-TIN certificate এটা অনেকেরই অনেক সময় প্রয়োজন হয়। তো আমরা আজকে এই ই-টিন সার্টিফিকেট কিভাবে তৈরি করতে হয়, মাত্র 2 মিনিটে আপনারা একটি ই-টিন সার্টিফিকেট কিভাবে নিতে পারেন এই বিষয়ে আজকে আমরা সরাসরি দেখব। আমি একটি ই-টিন সার্টিফিকেটের জন্য আবেদন করব। আপনারা সহজেই এই বিষয়টিকে কাজে লাগিয়ে নিজেরাই নিজেদের এবং অন্যের প্রয়োজনে ই-টিন সার্টিফিকেট বের করে দিতে পারবেন। ই-টিন সার্টিফিকেট অনেক কাজে লাগে, বিভিন্ন আর্থিক ব্যাপার স্যাপারের জন্য ই-টিন সার্টিফিকেট আমাদের প্রয়োজন। এই ই-টিন সার্টিফিকেটটা পাওয়ার জন্য, অর্থাৎ টিন সার্টিফিকেট পাওয়ার জন্য আমাদের কয়েকটি ধাপ মেনটেন করতে হবে। তো ই-টিন সার্টিফিকেট এরকম একটি সার্টিফিকেট, এটা পাওয়ার জন্য আমাদেরকে মোটামুটি 3টি ধাপ ফলো করতে হবে। 3টি ধাপ পার করবেন। 1 নাম্বার, NBR সার্ভারে রেজিস্ট্রেশন করতে হবে সুন্দরভাবে। প্রথম রেজিস্ট্রেশনের পরে আমরা টিনের জন্য আমাদের সকল তথ্য প্রদান করে টিনের জন্য আবেদন করতে হবে। এরপরে টিনের আবেদন হয়ে গেলে আমরা টিনের ডিটেলস প্রিন্ট করব এবং টিন সার্টিফিকেটটা প্রিন্ট করে নিতে পারবো। তো চলুন আমরা আমাদের ই-টিন সার্টিফিকেটটা নেওয়ার জন্য গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। গুগল ক্রোম ব্রাউজারে আমরা স্ক্রিনে দেখানো এই ঠিকানাটি প্রবেশ করাবো। স্ক্রিনে দেখানো ঠিকানাটি প্রবেশ করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, যেখানে আমরা জাতীয় রাজস্ব বোর্ডের এটা দেখতে পাবো। সেখান থেকে আমরা ই সার্ভিস থেকে মেনু সিলেক্ট করে ই ট্যাক্স ই-টিন মানে ই টিনটা নির্বাচন করব। এরপর আমাদের এইরকম একটি হোম পেজে নিয়ে আসবে, যেখানে আমরা কয়েকটি বাটন দেখতে পাচ্ছি: home, log in, register, forgot password, third party, return verify ইত্যাদি। তা আমরা এখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করব। রেজিস্টার বাটনে ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমরা এখানে আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা সম্পন্ন করার জন্য ইউজার আইডি আমরা এটা আগে থেকেই লিখে রাখবো সুন্দর করে, অবশ্যই ডায়েরিতে লিখে রাখবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। আমরা আমাদের নিজেদের মতো করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সেট করে নেব এবং এগুলো অবশ্যই মনে রাখতে হবে, লিখে রাখতে হবে কোনো একটা ডায়েরিতে। অবশ্যই এটা ভোলা যাবে না। ভুলে গেলে অনেক সময় রিসেট করা যায়, কিন্তু একটু একটু কি দরকার, আমরা এটা মনেই রাখবো। এরপর আমরা এখানে একটি সিকিউরিটি কোশ্চেন দিতে হবে। ভুলে গেলে, কখনো এটা ভুলে গেলে আমাদের সেই সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সারটা দিতে হবে। তা আমি আপাতত আমার সিকিউরিটি কোশ্চেনটা এখানে দিয়ে নিলাম, আমার কালার দিয়ে নিলাম। আপনারা অন্য কোনো সিকিউরিটি কোশ্চেন দিতে পারেন।
এরপরে কান্ট্রি বাংলাদেশ, মোবাইল নাম্বারটা সিলেক্ট করবেন অথবা লিখবেন। কান্ট্রি সিলেক্ট করার পরে মোবাইল নাম্বারটা লিখবেন। অবশ্যই এটা নিজের NID দিয়ে উত্তোলিত সিম হতে হবে। এরপর আমরা মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনারা ইচ্ছা করলে ইমেল আইডি দিতে পারেন। এরপরে I am not a robot tick চিহ্ন দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করলে আমাদের মোবাইলে একটি ইটিন অ্যাক্টিভেশনের জন্য একটি ওটিপি প্রদান করা হবে। সেই ওটিপিটা খেয়াল রাখবেন যেন আমাদের মোবাইলের মেসেজ অপশনটা ফাঁকা থাকে, কারণ একটা মোবাইলে একবারই ওটিপি প্রদান করা হয়, এরকম একটি অনেক সময় হয় আর কি। এরপর ওটিপি প্রদান করে অ্যাক্টিভেট ক্লিক করলাম, registration completed, please log in again to continue. আমাদের আবার লগ ইন করতে হবে। তো আমরা লগ ইন বাটনে ক্লিক করার পরে এখানে ওই যে ইউজার আইডি, এখানে অন্য একজনের দেখা যাচ্ছে, আমি এটা বদলায় ওই ইউজার আইডি যেটা দিয়েছিলাম মাজেদুর 993770, সেটা বসায় দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করলাম। আমাদের লগ ইন করার পরে welcome to, এরপরে ইউজার আইডি দেখেন এখানে শো করতেছে, লগ ইন করলাম কটার সময়, অর্থাৎ আমাদের রেজিস্ট্রেশন প্রসেসটা NBR সার্ভারের রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা টিনের জন্য অ্যাপ্লাই করব। টিন অ্যাপ্লিকেশন, টিন অ্যাপ্লিকেশন দেখেন এখানে টিন সোর্স মানে ইনফরমেশন, এখানে আমাদের যথেষ্ট ইনফরমেশন দিতে হবে। এটা কিসের জন্য আপনি টিনটা করতেছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এইগুলো দেখেন আপনার NID থাকলে সেটা দিয়ে দিবেন। প্রফেশন, বিজনেস, আমি এখানে আদার্স না, আমি প্রফেশনই দেবো, সার্ভিস। এরপরে ঢাকা না, আমার নিজস্ব এলাকা গাইবান্ধা, সেটা সিলেক্ট করলাম। আপনারা নিজেদেরটা করে নেবেন সুন্দরভাবে। এরপরে আপনি মানে আপনার ইনকামটা কোথা থেকে আসে সেটা লিখবেন, স্যার মানে সিলেক্ট করবেন। এরপরে দেখেন আপনার সার্ভিস গাইবান্ধা কোন থানা, সে থানাটা দিতে হবে। থানা দেওয়ার পরে আপনাকে গো টু নেক্সট এই বাটনে ক্লিক করব। গো টু নেক্সট বাটনে ট্যাক্স পেয়ার্স নেম অর্থাৎ করদাতার নাম, এগুলো সবগুলো ইংরেজিতে পূরণ করবেন। সব তথ্য ইংরেজিতে পূরণ করে নেবেন, অবশ্যই সকল তথ্য ইংরেজিতে পূরণ করে নেবেন। জেন্ডার সিলেক্ট করবেন, tax payer national ID number, এইখানে অবশ্যই যারা সরকারি চাকরি করেন তারা আপনাদের ওই ইএফটিতে দেওয়া নাম্বারটা এখানে দিবেন, আইডি নাম্বার। স্মার্ট আইডি দিতে পারেন হবে, কিন্তু ইএফটিতে দেওয়াটাই ভালো। ইএফটিতে যেই আইডিটা আছে সেটা দিবেন। এরপরে জন্ম তারিখ সিলেক্ট করবেন, নিজে নিজে জন্ম তারিখ সিলেক্ট করবেন।
আমি এখান থেকে করতেছি। এরপরে ফাদার্স নেম আপনার সার্টিফিকেট অনুযায়ী লিখে দিবেন। এখানে সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সার্টিফিকেট অনুযায়ী ইংরেজি নামটা লিখে দিবেন। মাদার্স নেম তাই এসএসসি সনদ অনুযায়ী লিখে দিবেন। আর যদি এসএসসি সনদে ফাদার মাদারের নাম ইংরেজিতে না থাকে তাহলে আপনার অন্যান্য তথ্য থেকে সংগ্রহ করবেন অথবা তাদের NID থেকে লিখে দিবেন, আপনার পিতামাতার NID থেকে। এরপরে মোবাইল নাম্বারটা লিখলাম। তারপরে ঠিকানা, কারেন্ট অ্যাড্রেস। কারেন্ট অ্যাড্রেসে প্রথম লাইন ওয়ানে এখানে হলো ভিলেজ, লাইন ওয়ানে এখানে ভিলেজ লিখলাম, আপনারাও লিখে নেবেন ভিলেজ। এখানে লিখলাম আমি বসন্তের পাড়া, আমার ভিলেজ, আমি যারটা পূরণ করতেছি। এরপরে ডিস্ট্রিক্ট গাইবান্ধা, আপনারা নিজেদেরটা সিলেক্ট করবেন সুন্দর করে। তারপরে গাইবান্ধা সিলেক্ট করার পরে আমরা থানা সিলেক্ট করব। এরপরে পোস্ট কোড, আপনারা পোস্ট কোডটা সুন্দরভাবে জেনে নেবেন, জেনে নিয়ে এখানে পূরণ করে দিবেন। এরপরে লাইন টুতে হলো পোস্ট অফিস, যেটা আপনার পোস্ট অফিসটা সুন্দর করে লিখে দিবেন। লাইন 2, লাইন 1 হলো ভিলেজ, লাইন 2 হলো পোস্ট অফিস। এরপরে যদি আপনার সেম হয় সেম ক্লিক করবেন। এরপরে আপনার ওয়ার্কিং অ্যাড্রেস, ওয়ার্কিং অ্যাড্রেসটা সুন্দর করে ওই আবার সেম আপনার প্রতিষ্ঠানের নামটা লিখবেন। এখানে ওয়ার্কিং অ্যাড্রেসের ক্ষেত্রে প্রতিষ্ঠানের নামটা লিখবেন, বাজিতনগর গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। আমি ওখানকার একজন সহকারী শিক্ষকের টিন বের করে দিচ্ছি। তো এটা গাইবান্ধা সাঘাটা থানা এবং জুমারবাড়ি পোস্ট অফিস, অর্থাৎ পোস্ট অফিস একই, উপরেরগুলো যা এখানেও তাই। তো একটি মূল্যবান তথ্য, সেটা হলো টিন বের করার পরে কিভাবে আয়কর প্রদানের জন্য রেজিস্ট্রেশন করতে হয় এই সম্পর্কে একটি ভিডিও আছে আমার ডেসক্রিপশন বক্সে, দেখে নেবেন। তো যাই হোক, এখানে ক্লিক করে দিলাম। সেটা হলো যে আমার উপরে সকল তথ্য সঠিক এবং নির্ভুলভাবে আমি প্রদান করেছি। এটাতে টিক মার্কস দিতে হবে, টিক মার্কস না দিলে সামনে এগোতে দিবে না। তো এখানে সকল তথ্য দেখা যাচ্ছে, এটা অবশ্যই একবার মনোযোগ সহকারে পড়ে নিতে হবে। যদি সব কিছু ঠিকঠাক না থাকে তাহলে go to previous, back to প্রিভিয়াসে যাবেন, আর সব কিছু ঠিক থাকলে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ দিয়ে সামনে এগোবেন। এখানে দেখেন টিন সার্টিফিকেটটার নাম্বারটা শো করতেছে।
এরপরে স্মার্ট আইডি নাম্বার শো করতেছে, বাকি তথ্য। এরপরে ভিউ সার্টিফিকেট অথবা প্রিন্ট ডিটেইলস, সকল তথ্য পেতে অবশ্যই প্রিন্ট ডিটেইলসটা নিয়ে নেবেন। প্রিন্ট ডিটেইলসটা সেভ করবেন, অবশ্যই সেভ করবেন। তো প্রিন্ট ডিটেইলসটা সেভ করার পরে আমাদের সকল তথ্য আমরা পেয়ে যাব একটা পেজের মধ্যে। এটা সংরক্ষণ করবেন। আপনি এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, print certificate, save certificate, email certificate. তিনটা অপশন থেকেই আপনি আপনার সার্টিফিকেটটা পেতে পারেন। এই যে টিন সার্টিফিকেটটা সুন্দরভাবে শো করতেছে। তো এই হলো আমার টিন সার্টিফিকেট অ্যাপ্লাই করার প্রসেস। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস বা একাধিক কমেন্টস করতে পারেন এবং সেই সাথে ভিডিওটি আর অনেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করবেন। তো আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ।
Thanks for watching. Please comment, like and share this video and subscribe our channel Digital Math Club DMC and hit the bell button. Thank you.